রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশে বড়সড় রদবদলের মধ্যেই এবার আরও 6 জন IPS অফিসারের কাঁধে বাড়তি দায়িত্ব দিল নবান্ন। দুদিন আগেই দেখা গিয়েছে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের শীর্ষ কর্তাদের বদল করা হয়েছিল, আর তাতে 39 জন IPS ও WBPS অফিসারদের রদবদল হয়েছিল। তার মধ্যে আরও 6 জন IPS অফিসারকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। এনাদের মধ্যে একটা নাম বারবার উঠে আসছে, তিনি হলেন পাপিয়া সুলতানা। তিনি একজন IPS officer, যিনি এতদিন হোমগার্ডের দায়িত্বে ছিলেন। এর পাশাপাশি তাকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। পাপিয়া সুলতানা সেই পুলিশ আধিকারিক যিনি সন্দেশখালীর আইন শৃঙ্খলার দায়িত্ব যার হাতে তুলে দেওয়া হয়েছিল। যতবারই বিরোধীরা সেখানে এসেছেন ততবারই পাপিয়া সুলতানাকে দেখা গিয়েছে। এই মহিলা পুলিশ অফিসার সন্দেশখালীর এলাকা ঘুরে ঘুরে গ্রামবাসীদের সঙ্গে, নির্যাতিতদের সঙ্গে একাধিকবার কথা বলেছেন, তাদের বয়ান রেকর্ড করেছেন। আর তার মাঝেই সদ্য একটা খবর সামনে আসছে। শোনা যাচ্ছিল তাকে নাকি বদলি করা হচ্ছে। এই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমেও বের হয়। তবে এই খবর যে সম্পূর্ণ মিথ্যা তার সূত্র মারফত সামনে আসে। তাকে কোথাও বদলি নয়, বরং তাকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে বলেই জানা গিয়েছে। ইনি হচ্ছেন IPS officer Papiya Sultana. সন্দেশখালীর বিভিন্ন জায়গায় তাকে ঘুরে বেড়াতে দেখা গিয়েছে। রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশে বড়সড় রদবদলের মধ্যে এবার আরও 6 জন IPS অফিসারের কাঁধে বাড়তি দায়িত্ব দিল নবান্ন। দুদিন আগেই দেখা গিয়েছে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের শীর্ষ কর্তাদের বদল করা হয়েছিল, আর তাতে 39 জন IPS ও WBPS অফিসারদের রদবদল করা হয়েছিল। তার মধ্যে আরও 6 জন IPS অফিসারকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। এনাদের মধ্যে একটা নাম বারবার উঠে এসেছে, তিনি হচ্ছেন পাপিয়া সুলতানা। তিনি একজন IPS officer. তিনি এতদিন হোমগার্ডের দায়িত্বে ছিলেন, এর পাশাপাশি তাকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। পাপিয়া সুলতানা সেই পুলিশ আধিকারিক যিনি সন্দেশখালীর আইন শৃঙ্খলার দায়িত্ব যাকে দেওয়া হয়েছিল। যতবারই বিরোধীরা সেখানে এসেছেন ততবারই পাপিয়া সুলতানাকে দেখা গিয়েছে। এই মহিলা পুলিশ অফিসার সন্দেশখালীর এলাকা ঘুরে ঘুরে গ্রামবাসীদের সঙ্গে, নির্যাতিতদের সঙ্গে একাধিকবার কথা বলেছেন, তাদের বয়ান রেকর্ড করেছেন। আর তার মাঝেই সদ্য একটা খবর সামনে আসে। শোনা যাচ্ছিল তাকে নাকি বদলি করা হচ্ছে। এই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমেও বের হয়।
তবে এই খবর যে সম্পূর্ণ মিথ্যে তার সূত্র মারফত সামনে আসে। এই বিষয়ে আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের বড়সড় রদবদলের দুদিনের মধ্যেই এবার আরও 6 জন IPS অফিসারের কাঁধে বাড়তি দায়িত্ব দিল নবান্ন। আমরা দেখেছি দুদিন আগেই রাজ্য পুলিশের শীর্ষকর্তা এবং কলকাতা পুলিশের শীর্ষকর্তাদের মধ্যে রদবদল হয়েছিল এবং সেখানে 39 জন IPS officer এবং WBPS অফিসারের মধ্যে রদবদল হয়েছিল। সেই দুদিনের মধ্যেই এবার দেখা যাচ্ছে রাজ্যের আরও 6 জন IPS অফিসারের কাঁধে বাড়তি দায়িত্ব অর্থাৎ অ্যাডিশনাল চার্জ দিল নবান্ন। গতকাল মঙ্গলবার 20 তারিখ একটি নির্দেশিকা প্রকাশ করা হয়। সেই প্রকাশিত বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে 6 জন IPS এর অফিসারের নাম রয়েছে, যারা বর্তমানে যে দায়িত্ব পালন করছেন সেই দায়িত্বের সঙ্গে আরও অ্যাডিশনাল চার্জ তাদেরকে দেওয়া হলো রাজ্য সরকারের তরফে। এবং সেই নির্দেশিকা বলছে যে সেই নির্দেশিকায় প্রথমেই রয়েছে কে কান্নান, তিনি ডিআইজি পদমর্যাদার আধিকারিক। তিনি এতদিন তিনি পোস্টিংয়ে আছেন ডিআইজি আর্ম পুলিশ অর্থাৎ সশস্ত্র বাহিনীর ডিআইজি পদে তিনি ছিলেন, ব্যারাকপুরে তার পোস্টিং ছিল এবং তাকে দেখা যাচ্ছে রাজ্য সশস্ত্র পুলিশের 8 নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারের বাড়তি দায়িত্ব তার কাছে দেওয়া হলো। তাকে অ্যাডিশনাল চার্জ এবার থেকে তিনি হোল্ড করবেন। এবং তারপরে যার নাম রয়েছে VSR অনন্ত নাগ, তিনি এতদিন ছিলেন SSEB অর্থাৎ স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ছিলেন এনফোর্সমেন্ট ব্রাঞ্চের। সেই দায়িত্বের পাশাপাশি তিনি এবার দায়িত্ব সামলাবেন রাজ্য সশস্ত্র পুলিশের 3 নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারের দায়িত্বও পাশাপাশি তিনি সামলাবেন। এবং 3 নম্বরে যার নাম রয়েছে তিনি অতুল ভি, তিনি এর আগে পূর্বে আমরা দেখেছি তিনি কলকাতা পুলিশের কর্মরত ছিলেন এবং পরবর্তীকালে তিনি সেখান থেকে ডিআইজি হেডকোয়ার্টার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে তিনি বদলি হয়ে যান। এখন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিআইজি হেডকোয়ার্টারের পাশাপাশি তিনি রাজ্যের SSF এর কমান্ডিং অফিসারের বাড়তি দায়িত্ব তিনি সামলাবেন। এবং 4 নম্বর যে নামটি রয়েছে সেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তার নাম পাপিয়া সুলতানা। তিনি রাজ্যের একজন IPS officer, SP পদমর্যাদার আধিকারিক, যিনি এই মুহূর্তে হোমগার্ড অর্গানাইজেশনে রয়েছেন সিনিয়র স্টাফ অফিসার হিসাবে। তাকে কিন্তু এবার সেই দায়িত্বের পাশাপাশি অ্যাডিশনাল চার্জ তিনি হোল্ড করবেন রাজ্য সশস্ত্র পুলিশের 1 নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারের অ্যাডিশনাল চার্জ তাকে দেওয়া হলো। এবং এই পাপিয়া সুলতানা কিন্তু বর্তমানে বেশ পরিচিত নাম, কারণ তাকে কিন্তু এই সন্দেশখালীর যে হিংসার ঘটনা ছড়িয়েছে সেই ঘটনায় কিন্তু তাকে আইন শৃঙ্খলা সামলানোর দায়িত্বে তাকে দেখা গিয়েছে। যতবার রাজ্যে এই সন্দেশখালীতে বিরোধীরা এসেছেন, সেখান থেকে শুরু করে সন্দেশখালীর গ্রামের গ্রামে ঘোরা থেকে শুরু করে সব জায়গায় কিন্তু পাপিয়া সুলতানাকে দেখা গিয়েছে। এবং এই মহিলা এসপি অফিসার তিনি গ্রামে গ্রামে ঘুরে মহিলাদের সঙ্গে কথা বলেছেন, নির্যাতিতদের সঙ্গে কথা বলেছেন, তাদের বয়ান রেকর্ড করার চেষ্টা করেছেন এবং তাদের সঙ্গে কথা বলে তাদেরকে আশ্বস্ত করতে দেখা গিয়েছিল পাপিয়া সুলতানাকে। এবং এই পাপিয়া সুলতানা বেশ কিছুদিন ধরেই সন্দেশখালীতে তিনি ল অ্যান্ড অর্ডার অর্থাৎ আইন শৃঙ্খলা সামলানোর দায়িত্ব তিনি সামলাচ্ছেন। এবং তার মধ্যেই তাকে এবার তিনি এতদিন যেহেতু ছিলেন হোমগার্ড অর্গানাইজেশনে ছিলেন, সেই পদে থাকাকালীন তাকে সন্দেশখালীতে ল অ্যান্ড অর্ডার ডিউটিতে পাঠানো হয়েছিল। সেই পাপিয়া সুলতানাকে এবার আরও বাড়তি, বাকিদের মতোই বাড়তি চার্জ দেওয়া হলো। তিনি এবার হোমগার্ডের সিনিয়র স্টাফ অফিসারের পাশাপাশি তিনি সামলাবেন রাজ্য সশস্ত্র পুলিশের 3 নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারের দায়িত্ব সামলাবেন। এবং পাপিয়া সুলতানা ছাড়াও আরও দুজনের নাম রয়েছে। সেখানে দেখা যাচ্ছে পিনাকি রঞ্জন দাস তিনি কিন্তু এবার সামলাবেন রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনীর 6 নম্বর ব্যাটালিয়নের দায়িত্ব তিনি সামলাবেন, কারণ তিনি এতদিন ছিলেন এসপি WHRC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হিউম্যান রাইটস কমিশনে তিনি কর্মরত ছিলেন, তিনি এখনও আছেন এসপি পদমর্যাদা আধিকারিক। এবং তার পাশাপাশি এবার রাজ্য সশস্ত্র পুলিশের 6 নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারের দায়িত্ব তাকে সামলাতে হবে। এবং সর্বশেষ যার নাম রয়েছে সন্দীপ কাররা, তাই তিনি এতদিন তিনি DC headquarter Barrackpore DC traffic ছিলেন, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি ট্রাফিক পদে তিনি কর্মরত আছেন এখন। এবং এর পাশাপাশি তাকে বাড়তি দায়িত্ব সামলাতে হবে রাজ্য সশস্ত্র পুলিশের 2 নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারের দায়িত্ব। অর্থাৎ এই 6 জন IPS officer বর্তমানে যে পদে তারা কর্মরত আছেন সেই পদেই থাকবেন। তার পাশাপাশি রাজ্য সশস্ত্র পুলিশের বিভিন্ন ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারের দায়িত্ব তাদেরকে দেওয়া হলো, কারণ ভবানী ভবন সূত্রে দাবি করা হচ্ছে এই সশস্ত্র পুলিশের এই 6টি কমান্ডিং অফিসারের পদ কিন্তু এতদিন ফাঁকা পড়েছিল। ফলে এই 6 জন আস্থাভাজন অফিসার তাদেরকে বাড়তি দায়িত্ব দেওয়া হলো। সেই 6 জন সশস্ত্র পুলিশের 6 জন কমান্ডিং অফিসারের পদে তাকে বাড়তি দায়িত্ব দিয়ে সেই পদগুলো পূরণ করা হলো বলে ভবানী ভবন সূত্রে খবর।
অর্থাৎ এই যে 6 জন IPS officer যাদেরকে বাড়তি দায়িত্ব দেওয়া হচ্ছে, তাদের মধ্যে এই নামটা উঠে এসেছে বারবার, তিনি হচ্ছেন পাপিয়া সুলতানা। তিনি একজন IPS officer. তিনি এতদিন হোমগার্ডের দায়িত্বে ছিলেন, এর পাশাপাশি তাকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। পাপিয়া সুলতানা সেই পুলিশ আধিকারিক যিনি সন্দেশখালীর আইন শৃঙ্খলার দায়িত্ব দেওয়া হয়েছিল যাকে। যতবারই বিরোধী দল সেখানে এসেছেন ততবারই পাপিয়া সুলতানাকে দেখা গিয়েছে। এইরকম আরও আপডেট পেতে aaj tak bangla YouTube channel subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla।